যাওয়া লাগবে রে। একবার একটু ভেবে ভেবে মনটা দিলটা নরম করে মারবা, একবার মনের ভিতরে রাখো না, হারে আজ না হয় কাল যাওয়াই যদি লাগবে, তাহলে কেমন করে থাকবো কবরে, যে কবরের কোনো সাথী নাই, যে কবরের কোনো বাতি নাই। নিজ চোখকে দেখতেছেন বাবা কবরে চলে গেছে, নিজ চোখকে দেখতেছেন মা কবরে চলে গেছে, নিজ চোখকে দুইটা নয়নে দেখতেছেন আপনার বন্ধু কবরে চলে গেছে। এরা যে কেমন ভাবে আছে রে, কোনো ঠিকানা কোনো খবর তো পাওয়া যাইতেছে না। ওগো মুসলমান, এ ভাইজান, তাহলে আপনারও তো একদিন যাওয়া লাগবে রে। একটু মনে মনে অন্তরের মধ্যে এই কথাটা ভাবেন, এই কথাটা যদি ভাবতে পারেন, এই কথাটা বাবা ভাবেন। কারণ আজকে কেমন করে বন্ধু আপনি নামাজটা পড়তেছেন না, কেমন করে বাবা কোরআন শরীফের থেকে দূরে সরে গেছেন, কেমন করে বাবা দিনের থেকে দূরে সরে গেছেন। ওগো মুসলমান, এই দিনটার জন্যই কোরআনের জন্য কত কষ্ট করছে সাহাবারা, এই দিনের জন্যই কালেমার জন্য, এই নামাজের জন্য কত কষ্ট করছে বিশ্ব নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আজকে এ যুবক, এ বাবা, কেমন করে নামাজটা দূরে রাখলেন, কেমন করে কোরআন শরীফের থেকে আপনি দূরে সরে গেলেন, কেমন করে আপনি বাবা নামাজ পড়তেছেন না, কেমন করে আপনি আজকে কোরআন শরীফটা পড়েন না, খারাপ পাইবেন না। এই মজলিসের ভিতরে অনেক মানুষ আছেন বাবা, আমার মন বলে পঁচানব্বই জন মানুষ আল্লাহর কালামুল্লাহ শরীফটা পারে না। বেশি কয়েছি বাবা, কথা কথাকে বেশি কয়েছি মনে হয়। পঁচানব্বই জন মানুষ আল্লাহর কালামুল্লাহ শরীফটা বাবা তেলাওয়াত পারে না। নবী বলেছেন যে মানুষটা আমার উম্মতে কোরআন শরীফটা তেলাওয়াত করতে পারে না, ওই মানুষের ওই উম্মতের পেটের মধ্যে সাপ বিচ্ছু বসবাস করে। নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ। তাহলে শুনে নেন বাবা, আজকের থেকে কোরআন শরীফটা তেলাওয়াত শিখবেন। যদি তেলাওয়াত না পারেন, কোরআন শরীফটা বাবা হাতে লাগাবেন, কোরআন শরীফটা বাবা আদর করবেন, কোরআন শরীফ ধরবেন, বুকের মধ্যে লাগাইবেন, এমনি বাবা আদর করবেন, মোহাব্বত করবেন। এই যে বন্ধুরে, এই সাপ বিচ্ছু বসবাস করার কথা শুনিয়া একটা মুরব্বী মানুষ কানতে কানতে পাগল হয়ে গেছে। মনে মনে চিন্তা করে, হারে আশি নব্বই বছরের বয়স হয়ে গেছে রে, কবরে তো যাওয়া লাগবে, এখন আমি তো কোরআন শরীফ পড়তে পারি না, তাহলে আমার পেটের মধ্যে কি সাপ বিচ্ছু বসবাস করে? এই চিন্তা করে তিনি মসজিদের ভিতরে চলে গেলেন, আলমারি থেকে কোরআন শরীফ নামাইলেন, কোরআন শরীফ হাতে নিলেন, আর একটা করে পাতা এমন ভাবে উল্টার পাল্টার কি করে জানেননি, পাতা উল্টাইতেছে আর বলে আল্লাহর বাণী, আল্লাহর বাণী, আল্লাহর বাণী। কোরআন শরীফ পড়তে পারে না, কিন্তু পাতা উল্টায়, পাতা উল্টায় আর কয় আল্লাহর বাণী, আল্লাহর বাণী, আল্লাহর বাণী। আসলে পড়তে পারে না, কথা যেটা বলতেছে আসলে তো সত্যিকার। এমন ভাবে মোহাব্বত করে আল্লাহর বাণী আল্লাহর বাণী করে করে এক ঘন্টায় কোরআন শরীফ খতম। এবার আপনারা বলেন কোরআন শরীফ কি পইরা খতম করলো না পাতা উল্টাইয়া?
কথা কয় না গা? কোরআন শরীফ কি ফুয়াইরা খতম করছে না পাতা উল্টায়া? মিক্সারটা কমায় দাও, অনলি সাউন্ডটা দিতে পারো না, লাস্টে তো আওয়াজটা এমন হয়ে যায়, হুদা একটু সাউন্ড দাও, মনিটর একটু সাউন্ড দাও। মুসলমান ভাইয়ার আমার, যখন এমন করে পাতা উল্টাইলেন পাতা উল্টাইলেন, এক ঘন্টা কোরআন শরীফ খতম হয়ে গেছে, কিন্তু পয়রা তো হয় নাই। নবীর হাদিসটা মানার জন্য বাবা যখন এই কাজটা তিনি করলেন, এবার বন্ধু এই কাজটা আমার আল্লাহর পছন্দ হয়ে গেছে। আর একটু জোরে বলেন। রাত্রের বেলা ওই মুরব্বী আব্বা ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছেন, কি দেখতেছেন জানেননি? ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছেন তিরিশ পারা কোরআন শরীফের হাফিজ হয়ে গেছে। মুসলমান ভাইয়ের আমার, এই যে কোরআন শরীফটা বাবা আল্লাহর কালামের দাম দেবেন, মোহাব্বত করবেন। যদি পারেন না তাহলে কোরআন শরীফ পড়নেওয়ালার পাশে বসে যান, খালি কান লাগায়া শোনেন। পড়নেওয়ালা দশ নেকি, ভালো করে শোনেন, পড়নেওয়ালা দশ নেকি, হরফে হরফে, শূন্যওয়ালা সমান সমান সওয়াব। তাহলে নামাজের দূরে থাকবেন না, একটাই ভাবেন কালকেও হতে পারে আমার নাম ঠিকানা খবরে। আজকে অমুকের জানাজা, কালকে আমারও জানাজা হতে পারে, পারে কিনা? তাহলে কি নিয়ে যাইবেন খবরে? কেন বুঝো না রে বাবা? কারণ আজকে না হই কালকে কবরে যে যাওয়া লাগবে, কি নিয়ে যাইবেন রে বন্ধু? কারণ এই জন্যই বলি মুসলমান, কোরআন শরীফটা পড়েন, কোরআন শরীফ আল্লাহর কালাম, হাজা কালাম রাব্বি। এইবার আপনি এইটা ভাববেন না যে আমি এম এ পাস করছি, আমি বিএ পাস, আমি হাই সেকেন্ডারি পাস। আলহামদুলিল্লাহ আপনি একটা ভালো কাজ করছেন, এম এ পাস করছেন, আপনি মাস্টার, এটাও আলহামদুলিল্লাহ। কিন্তু আমার একটাই দুঃখ অন্তরের মধ্যে, মুসলমানের সন্তান হাই সেকেন্ডারি পাস করলো, মুসলমানের ছেলে বাবা এম এ পাস করলো, মুসলমানের সন্তান মেট্রিক পাস করলো, এতগুলি কিতাব পড়লো, আলমারি ভর্তি করা কিতাব পড়লো, মুসলমানের সন্তান আল্লাহর কালামুল্লাহ কেন পারে না? কোরআন শরীফটা আপনার হাফিজ হওয়াই লাগবে না, না না, হইলে আলহামদুলিল্লাহ, মৌলানা হয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার মৌলানা হওয়াই লাগবে, হাফিজ হওয়াই লাগবে, মুফতি হওয়াই লাগবে, না না, অতটুক শিক্ষা আপনার উপরে ফরজে আইন। যতটুক শিক্ষা করলে বাবা ইসলামের নীতি সুন্দর করে চলে। ওরে বন্ধু, আপনি এম এ পাস করছেন, আপনি বিএ পাস করছেন, কিন্তু কোরআন শরীফটা আপনি পড়তে পারেন, আপনিও পারবেন ইমামতি করার জন্য। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন।
আপনি কোরআন শরীফটা বাবা পড়তে পারেন, জানাজার নামাজ পড়াইতে পারেন, সবাই মক্তব্য পড়ছিলেন, আপনি এম এ পাস করছেন, আপনিও সব পারবেন। এবার আপনার বাবাও যদি মারা যায় আপনিও জানাজা পড়াইতে পারবেন। কিন্তু আমার একটা দুঃখ, এম এ পাস ছেলে চারজন তিনজন পাঁচজন একটা পরিয়ালের মধ্যে বাবা মা মরে গেলে গো জানাজা পড়ানির জন্য মসজিদের ইমামের দরকার পড়ে। কেন বাবা খারাপ পাইবেন না, মসজিদের ইমাম সাহেব যদি জানাজা পড়ায়, বাবার জানাজা পড়াইবে, আপনি বাবা কাতারের মধ্যে বা দুই নম্বর এক নম্বর কাতারে আপনি দাঁড়ায়া বাবার জানাজা পড়াইতেছেন, মসজিদের ইমাম সাহেব আপনার আব্বাকে সামনে রাখিয়া জানাজা পড়াইবে। এক ঘন্টা পর্যন্ত যদি জানাজা পড়া, এক ফোঁটা চোখের পানি আসবে না। আমাকে নিয়েও যদি জানাজা পড়ান, আপনার বাবা মরছে, আপনার মা মরে গেছে, আমি জানাজা পড়াইলে এক ফোঁটা চোখের পানি আসবে না রে বন্ধু। কিন্তু মুসলমান শুনে রাখো, যদি কোনো বাবা মারা যায়, আপন সন্তান নিজের ছেলে যদি দাঁড়ায়া যা, এম এ পাস হোক বিএ পাস প্রশ্ন আসে না, যদি দাঁড়ায়া বলে আল্লাহু আকবার বলে যখন তাকায়া দেখবে এটা আমার বাবা, নিজের ছেলে যখন দেখবে এটা আমার বাবা, তিনটা সাদা কাপড়ের ভিতরে আমার বাবা শুয়ে আছে, আপন সন্তানের চোখ থেকে ডালিমের রসের মতন পানি শুরু হয়ে যাইবে। এমন কোন সন্তান নাই বাবার জানাজা বাবার সামনে রাখিয়া চোখ থেকে পানি আসবে না। এমন কোন নিষ্ঠুর সন্তান নাই মার সামনে রাখিয়া জানাজার সামনে দাঁড়াইলে চোখের পানি আসবে না। আপনারা বলেন, যদি কোনো নিঃসন্তান নিজের ছেলে বাবার সামনে রাখিয়া জানাজার নামাজ পড়া, চোখ থেকে পানি আসবে। কারণ যখন বলবে আল্লাহু আকবার বলে নেওয়াত করবে আর তাকায়া দেখবে এটা আমার আব্বা জান, কথাগুলি বাবা স্মরণ হয়ে যাবে। ওগো আল্লাহ, এই আদরের বাবা মানুষের ঘরে ঘরে রৌদ্রের মধ্যে কাজ করে করে কাজ করে করে আমাকে পরীক্ষার ফিস দিয়েছিল। জোরে কোন মনে পড়বে কিনা রে বন্ধু? প্রত্যেকটা সন্তানের কথা মনে পড়ে যাইবে। এমন ভাবে যখন কান্না শুরু করে দেবে, কানতেছে আর চোখ থেকে পানি যখন আসবে, আমার আল্লাহ বলে, বান্দা কান্দিস না, তোর আম্মা তোর আব্বার জানাজার সময় তুই কান্না শুরু করে দিছ। শুনে রাখো রে বান্দা, আমার কুদরতি রুমাল দিয়ে তোমার চোখের পানি মুছে দিলাম, তোমার আম্মা আব্বার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান যুবক, এই জন্যই বলি, নিজের সন্তান আপনি বাবা জানাজার নামাজটা শিখেন, আপনার বাবার জানাজা আপনি পড়াইবেন, আপনার মার জানাজা আপনি পড়াইবেন। কারণ বাবা মার জন্য সন্তানে দোয়া করলে চোখের পানি রাখা যায় না, রাখতেও পারে না। আর আমি দোয়া করলে বাবা চোখের পানি হঠাৎ করে আসবে না, কারণ বাবা মার প্রতি মোহাব্বত নিজের সন্তানের থেকে বেশি কারো হতে পারে না। কেন বলছি রে বন্ধু? ও বন্ধু শুনে রাখেন, আমি নিজেও বাবা মাদ্রাসায় পড়তে গিয়েছিলাম আর নিজেও পড়ছি। বন্ধুগণ, এই যে আপনারা এই মজলিসের মধ্যে যতগুলি মানুষ আছেন, আপনি বলেন তো দেখি, যাদের মা চলে গেছে, যাদের বাবা কবরে চলে গেছে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কোনো মানুষকে আপনি বাবা বাবা বলে ডাকবেন, মা মা বলে ডাকবেন, আপন বাবা মার মতন কোনোদিন হবে কি? আরে জোরে বলেন বাবা, হবে কি? না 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 না। নিজের বাবাকে ডাকলে যেমন লাগে, নিজের মাকে ডাকলে যেমন লাগে রে বাবা, অন্য কাউকে ডাকলে লাগে না। যদি লাগতো রে এলাকাবাসী মানুষ, তাইলে আমি গুনাহগার হবিবুর রহমান কতদিন ধরে বাবা অন্য মানুষকে বাবা, কত মানুষকে বাবা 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 বলে ডাকলাম, আপন বাবার মতন লাগতেছে না রে বন্ধু। কারণ আমি গুনাহগার আপনাদের সামনে কথা বলতেছি বাবা। আমি প্রথমেই বলছিলাম যে আমি আমার মার দোয়ার বরকতে বসছি, তাহলে বাবার কথাটা কেন বলছি না? হ্যাঁ, বাবা আমাকে জন্ম দিয়েছে, কিন্তু বাবার আদর কি জিনিস সেটা আমার নসিবে হয় নাই। মুসলমান ভাইয়ের আমার, আমি আমার আব্বাজানের আদর কি জিনিস সেটা আপনার নসিবে ঘটে নাই, আমার নসিবে ঘটে নাই। এরে যুবক মুরব্বী বাবা শুনে রাখেন, আমি আমি এমন একটা কপাল পোড়া হবিবুর রহমান, আমার কিন্তু বাবা নাই, আমার কিন্তু বাবার একজন বোন থাকলে সেটাও বাবা আমার নসিবে নাই, আমার বোন নাই, আমার কোনো ভাই নাই, শুধুমাত্র একজন মা জননীর দুয়ার বরকতে আপনাদের সামনে আমি কথা বলতেছি। কারণ এক মাস, দুই মাস, তিন মাস, মাত্র এক মাস, দুই মাস, তিন মাসের সন্তান, ওই তিন মাস বয়সের সময় এই গুনাহগার হবিবুর রহমানের বাবা মারা যা, আজকের দিন পর্যন্ত বাবা ডাকটা আমি দিতে পারি নাই। এই জন্যই বলি রে বন্ধু, বাবা কেমন মিষ্টির ডাক, কেমন মজার ডাক, সন্তান ছাড়া বুঝতে পারবে না। ওগো ভাইজানেরা, ভাইয়েরা, এইবার আপনার কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনার কাছে আমার অনুরোধ থাকবে, যাদের মা কবরে চলে গেছে, যাদের বাবা কবরে চলে গেছে, আপনি কি করবেন বাবা? আপনার একটা উপায় আছে, সেই উপায়টা কি বাবা? আপনি সন্তান হয়ে, ছেলে হয়ে বাবার কবরের পাশে যাইবেন, বাবা মার কবরের পাশে যাইয়া দুইটা হাত আল্লাহর কাছে তুলে দেবেন, আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলবেন, আল্লাহ ও রাব্বুল আলামিন, ও দয়ার আল্লাহ, গো, ও পাক পরওয়ারদিগারে আলম, আজকে আমার বাবা কবরে শুয়ে আছে, আজকে আমার মা কবরে শুয়ে আছে গো আল্লাহ, ওগো দয়ার আল্লাহ গো, আজকে আমি পঞ্চাশ হাজার টাকা দামের পালঙ্গের মধ্যে ঘুমাচ্ছি আল্লাহ, আজকে আমি গাড়ির মালিক, আজকে আল্লাহ আমি ভালো ভালো খানা খাইতে পারি। আয় আল্লাহ, এমন একটা সময় আমার আব্বা জান কবরে চলে গেছে আল্লাহ, এমন একটা সময় এমন একটা সময় আমার বাবা কবরে চলে গেছে। ওগো দয়ার আল্লাহ, আজকে যদি তারা দুনিয়ার জমিনের মধ্যে জীবিত থাকতো গো আল্লাহ, এদের ভালো ভালো খানা দিতাম, এদের ভালো ভালো লুঙ্গি দিতাম, এদের ভালো ভালো জামা পরিধান করাইতাম। এরা যদি আজকে কবরের মধ্যে চলে গেছে, এরা কি হালতে আছে আল্লাহ আমি জানতেছি না। ওগো দয়ার মালিক, আমি মুসাফির, আমি মুসাফিরে দোয়া করব তেমন ভাবে আপনি সন্তান হয়ে বাবা মার কবরের পাশে যাইয়া হাত তুলে বলবেন, আল্লাহ আমি সন্তান হয়ে আমার আম্মা আব্বার জন্য দোয়া করতেছি, আল্লাহ গো আমার বাবা মাকে কবরের ভিতরে একটা জান্নাতে বিছনা বিছাইয়া দেন। এমন ভাবে যদি কোনো সন্তান নিজের ছেলে হইয়া বাবা মার জন্য দোয়া করতেছে, আমার আল্লাহ বলে সন্তানে দোয়া করতে দেরি, আমি আল্লাহ কবুল করতে দেরি করি না। বন্ধুরা আমার, ভাইয়ার আমার, আমি আর লাম্পার দিকে যাইতেছি না। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে বাঁচায় রাখে, আপনাদের এলাকার মধ্যে ওয়াজ আছে আমি করব, তবে একটা অনুরোধ করে যাইতেছি। আজকে আপনার বাবা কবরে আছে, আপনার মা জননী কবরে আছে, এদের জন্য কি দিবেন করার তো আপনার কিছুই নাই। থাকলে হেন চিকিৎসা করতেন, থাকলে হেন ভালো ভালো জামা দিতেন, থাকলে ভালো করে খানা খাওয়াইতেন। এরা যে কবরে আছে কেমন আছে, জাহান্নামে আছে না জান্নাতে আছে, শান্তিতে আছে না অশান্তিতে আছে আপনি তো জানেন না। এই শান্তিটা পাওয়ার জন্য, কবরে জান্নাতি বিছনা পাওয়ার জন্য আপনি বাবা আল্লাহ কি ওয়াস্তে একটা মানুষ দাঁড়াইবেন। ওগো বন্ধু, পাঁচবার ওযু করার জন্য যে মানুষটা পাঁচবার ওযু করে পবিত্র হয়ে আল্লাহর ঘর মসজিদের মধ্যে সিজদা দিবে, বন্ধুরে আমার, ভাইয়ার আমার, আল্লাহর ঘর মসজিদের মধ্যে সিজদা দিবি, পাঁচবার ওযু করা লাগবে। আমি দেখে নিলাম আপনাদের মসজিদের মধ্যে বাবা ওযুর অসুবিধা, ওযু করার বাবা একেবারে অসুবিধা। একটা মানুষ দাঁড়াইবেন আল্লাহ কি ওয়াস্তে, বাবারে একটা হাজার লিটার ডারামের দরকার, হাজার লিটার ডারামের দরকার, একটা হাজার লিটার ডারাম দেনেওয়ালা ওই আদরের মা বাবা কবরের শান্তি যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাখে। একটা লোক দাঁড়াইবেন, হুজুর গো আমার আম্মা আব্বা কবরের শান্তি পাওয়ার জন্য আমি এই মুসল্লিদেরকে, এই এলাকাবাসী মানুষের অজু করার সুবিধা অর্থকে আমি এক হাজার লিটার একটা ডারাম আল্লাহর রাস্তায় দান করে দিব। আছেন যদি কোনো আল্লাহর বান্দা দাঁড়ায়া যান। একটা লোক চাইছি, আসুন।
আসেন। নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। আপনি ডারামটা দিবেন, স্বীকার করছেন, আল্লাহ আপনার ডারাম কবুল করুক, জোরে বলেন আমিন।